আপনাদের ভিতরে মনুষ্যত্ব কতটুকু অথবা বিবেক কতটুকু জাগ্রত আছে সেটি চলুন একটু ছোট্ট পরীক্ষা নেই। এরপরে আমি রেমিটেন্স প্রসঙ্গে আসব। ভিডিওটি দেখুন একবার। রামপুর বনশ্রীতে এক কিশোর ছেলে পুলিশের,
প্রিয় দর্শক, ইন্টারনেট বন্ধ হওয়ার পরদিন থেকে দেশের ভিতরে কি হয়েছে অনেকেরই কিন্তু অজানা রয়েছে। প্রিয় দর্শক, এমন কিছু গোপনীয় তথ্য নিয়ে আজকে আমাদের এই ভিডিও। প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম শাহেদ আলমের একটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
ভিডিওটি দেখুন একবার। রামপুর বনশ্রীতে এক কিশোর ছেলে পুলিশের অত্যাচার থেকে বাঁচার জন্য নিজের নিরাপত্তার ঝুঁকি জেনেও কুর্নিশে লুকিয়ে প্রাণে বাঁচার চেষ্টা করছে। চারিদিকে পুলিশ, পুলিশের গুলিতে মুহুর্মুহু মানুষ মরছে। কিশোর ছেলে প্রাণপণে চেষ্টা করেছে নিজেকে লুকাতে, কিন্তু বাংলাদেশের পোশাক, আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিহিত পুলিশরা তাদের নজর এবং বুকের পাটা, তাদের কলিজা এত বড় যে এত ছোট্ট ছেলেটি তাদের নজর থেকে লুকাতে পারেনি নিজেকে। ঠান্ডা মাথায় পরপর 6টি গুলি তার মাথায়, বুকে আঘাত করার পরে মৃত্যু নিশ্চিত হওয়ার পরে ঘটনাস্থল ত্যাগ করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। রামপুর বনশ্রী এলাকার ঘটনা শুক্রবার জুম্মার নামাজের পরপরই, যখন যেদিন বাংলাদেশের লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে, সেদিন 70 জন মানুষ পুলিশের গুলিতে, সরাসরি গুলিতে নিহত হয়েছে। তার মধ্যে এই কিশোর ছেলেটি, এই ছাত্র একজন। আমি তার নাম ঠিকানা জানি না। এই দৃশ্য দেখার পর আপনার বিবেক যদি না কেঁদে ওঠে, তাহলে আপনি মনুষ্যত্ব হারিয়ে ফেলেছেন। আপনার আর বিবেক বলতে কিছু নেই। নিজের সন্তানের দিকে তাকিয়ে তার মাথায় হাত বোলানোর মতো সামান্য পরিমাণ যোগ্যতা আপনি হারিয়েছেন। এই ভিডিওটি তো শুক্রবারের, যেদিন ইন্টারনেট অন হলো সেদিন আরো একটি ভিডিও আসলো, হেরে যাওয়ার ভিডিও। সেটা হলো বন্ধুর বুকে গুলি লেগেছে, সামনে থেকে পুলিশ গুলি করছে, ঝাঁকে ঝাঁকে পুলিশ গুলি করছে। একদিকে পুলিশ গুলি করছে, আরেকদিকে গুলিবিদ্ধ বন্ধুকে তার মৃতদেহটি যেন টেনে নেওয়া যায়, তাকে চিকিৎসা দেওয়া যায় সেই চেষ্টা করছে আরেক বন্ধু। একটা পর্যায়ে যে এই মৃতদেহটি টেনে নেওয়ার চেষ্টা করছে, তার পায়ে গুলি করলো। এরপর ওই ছেলেটি আর পারল না, সেও হেরে গেল। সে তার মৃত বন্ধুকে রাস্তায় ফেলে চলে গেল। এর চেয়ে বড় হেরে যাওয়া আর নেই একটা মানুষের জীবনে। আর সেই মানুষ যদি হয় 18 থেকে 24 বছরের তারুণ্য।
সারাটা জীবন মনে রাখবে পরাজয়ের এই গ্লানি, সারা জীবন মনে রাখবে বন্ধুকে তার বিপদে এগিয়ে না আসতে পারার গ্লানি। আর এই যে কিশোর ছেলেটি মরে গেল 6টা তাজা পুলিশের গুলিতে, তার জবাবদিহি করার কেউ নাই। আবু সাইদ রংপুরে কিভাবে নিহত হয়েছে আপনারা জানেন, শহীদ হয়েছে কিভাবে। পুলিশ বিভূতিভূষণ রায় বেরোবির ওই এলাকার এসআই, তিনি এজাহারে লিখেছেন যে 2 থেকে 3 হাজার দুর্বৃত্ত বিএনপি জামাত শিবির নামধারী তারা পুলিশের উপরে নানান অস্ত্রশস্ত্র গুলি টুলি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, একটা পর্যায়ে নিজেদের গোলাগুলিতে মারা গিয়েছে। এই আবু সাইদের পরিবারকে ডেকে সান্ত্বনা দেওয়ার ব্যবস্থা করছে শেখ হাসিনা। এগুলো কষ্ট লাগার কথা, এগুলো বেদনার কথা। আমি কেন এই কষ্ট লাগার কথা বলছি, কেন মনে করে দেওয়ার চেষ্টা করছি? এই ভিডিও এবং এই পৈশাচিকতা দেখে যদি আপনার মনে হয়, আপনার বিবেক সামান্য পরিমাণ মনে হয় যে না, আপনি এই বাংলাদেশ চাননি, আপনার পয়সা দিয়ে, আপনার ট্যাক্সের টাকা, আপনার প্রবাসের ঘামে ভেজা টাকা দিয়ে শেখ হাসিনা বন্দুকের গুলি কিনে তার পোষা বাহিনী দিয়ে মানুষের উপর এইভাবে অবর্ণনীয় অত্যাচার করবে এবং ঠান্ডা মাথায় গুলি করে মারবে পাখির মতো। এখন পর্যন্ত হিসাব অনুযায়ী 210 জন, প্রথম আলোর বাইরের এই হিসাব সহস্রাধিক হতে পারে। আমি আগেই বলেছি সরকার এখনো তার আনুষ্ঠানিক সংখ্যা প্রকাশ করেনি এবং এইসব ভিডিও, এইসব তথ্য যেন বাইরে না যায় সেজন্য ইন্টারনেট বন্ধ করে ইতিহাসের দীর্ঘতম কালরাত্রিতে ছাত্র জনতার উপর এইভাবে হামলা পড়েছে 24-এর গণ অভ্যুত্থানে, যে গণ অভ্যুত্থানে ইতিহাসের সবচেয়ে বড় বড় জমায়েত হয়েছে, সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন হয়েছে এবং মানুষের ক্ষোভের তাণ্ডবে তামা তামা হয়েছে ঢাকা শহর। এখন এই ছবি দেখে আপনি হচ্ছে ডুকরে কাঁদছেন, আপনি হয়তো ভাষা হারিয়ে ফেলেছেন, কিন্তু এখন কাঁদার সময় না, এখন ভাষা হারানোর সময় না। এখন এটার বিপরীতে আপনার পাল্টা কিছু পদক্ষেপ নেওয়াও সময়ের দাবি। যদি আপনার ভিতরে মনুষ্যত্ব থেকে থাকে, আপনার হয়ে যারা কাজ করছে মাঠে, যেসব ছাত্ররা, তাদের মধ্যে 5 জনকে গ্রেপ্তার হয়েছে। গতকাল রাত্রে তাবাচ্ছুম নামে আরেকটি মেয়েকে গ্রেপ্তার করেছে। এরপরেও অজ্ঞাত স্থান থেকে লাইভে এসে পরবর্তী কর্মসূচি ঘোষণা করছে। আপনার বিশ্বাস করতে হবে এই ছেলেগুলো হারবার জন্য আসেনি। আপনাদের বিশ্বাস করতে হবে যে এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্তান, বিশ্বাস করতে হবে যে এরা তাদের ফল না নিয়ে কোনোদিন ঘরে ফিরবে না। সেই ফল নিয়ে ঘরে ফেরার জন্য তারা একটু সময় নিচ্ছে। এখন তারা এই শেখ হাসিনার পেটোয়া বাহিনীর সমস্ত দিকের আক্রমণে কিছুটা স্তব্ধ এবং নিজেরাও এই আক্রমণের শিকার হয়ে তারা অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই সময় কি আপনার কোনো কিছুই করণীয় নেই?
যাদের করণীয় আছে, বাংলাদেশে বাইরে প্রায় 2 কোটি মানুষ থাকে যাদের অর্থ দিয়ে বাংলাদেশ চলে এবং প্রতি মাসে 20,000 থেকে 21,000 কোটি টাকা তারা বাংলাদেশে পাঠায়। এটি ডলার হিসেবে প্রায় 2 বিলিয়ন ডলার। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত টানা বৈদেশিক মুদ্রা রেমিটেন্স 1.5 থেকে 2 বিলিয়ন ডলারে পৌঁছেছে। মাসে যদি 2 বিলিয়ন ডলার টাকা শেখ হাসিনার পকেটে যায়, সেই 2 বিলিয়ন টাকা দিয়ে বছরে হয় প্রায় 24 বিলিয়ন, যেটি সমস্ত পৃথিবীতে সপ্তম শীর্ষ রেমিটেন্স বাংলাদেশে যায়, আর দক্ষিণ এশিয়াতে তৃতীয় বৃহত্তম রেমিটেন্স প্রবাসীরা বাংলাদেশে পাঠায়। একবার ভেবেছেন আপনার টাকা দিয়ে শেখ হাসিনা সুসজ্জিত অস্ত্র কিনছে, তার বাহিনীকে বেতন দিচ্ছে, ট্যাঙ্ক কিনছে, মানুষের উপর নজরদারি বাড়ানোর জন্য গোয়েন্দা সরঞ্জাম কিনছে এবং বিনা ভোটে বছরের পর বছর ক্ষমতায় আছে। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে দমন করার জন্য যখন ছাত্রদের উপরে সশস্ত্র ছাত্রলীগ যুবলীগের মানুষরা হামলে পড়ল, তাদের সেই হামলার পাল্টা জবাব দিতে যখন ছাত্ররা জনগণের সাহায্য চাইল, ঢাকা শহরের ইতিহাসের সর্ববৃহৎ গণ অভ্যুত্থান তৈরি হলো। সেই গণ অভ্যুত্থান দমাতে শেখ হাসিনা এখন যেইভাবে পাখির মতো মানুষ মারছে, তাতে কি আপনার কিছুই করণীয় নাই? আপনি যদি বলেন না আমার কিছু করণীয় নাই, ভুল। আপনি এই ভাবনা ভাবলেও আপনার মতো লক্ষ মানুষ ভাবছে যে না, ছাত্ররা যেমন দেশ শাটডাউনের ঘোষণা দিয়েছে, তাদের এবারের দাবি রেমিটেন্স শাটডাউন। আমি ব্যক্তিগতভাবে রেমিটেন্স নিয়ে সরাসরি কথা বলতে চাইনি কখনো, কিন্তু আমার বিবেকের দংশন হচ্ছে, আমার মনে হচ্ছে যে না, এই বিষয়ে কথা বলা দরকার, যে আপনার যা কিছু আছে, যতটুকু সামর্থ্য আছে, ততটুকু যদি আপনি প্রয়োগ করতে পারেন, তবুও আপনি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নিজেকে একজন গর্বিত মানুষ হিসেবে দাবি করতে পারেন, বিবেক বোধ সম্পন্ন মানুষ হিসেবে দাবি করতে পারেন। কিভাবে এই পয়সা না গেলে শেখ হাসিনা 3 মাস 4 মাস টিকতে পারবে বলে আমাদের হিসাবে মনে হয় না। আমি কেবল এতটুকুই জানি যে আমার যদি একটু কিছু করণীয় থাকে, সেটুকু যদি আমি করতে পারি, তবু আমার সর্বস্ব দিয়ে আমি চেষ্টা করব শেখ হাসিনার হাতকে, বিশেষত এই গুন্ডা বাহিনীর হাতকে কিভাবে দুর্বল করা যায়, এবং সেটি করার জন্য অর্থনৈতিক টানাপোড়েন হচ্ছে একমাত্র উপায়। আপনারা দেখেছেন যে কারোর কিছু করার নাই, যতটুকু করছে ছাত্র জনতা করছে, আর করতে পারেন যারা বিদেশে আছে তারা করতে পারেন যে এই হাতকে কিভাবে দুর্বল করা যায়। শেখ হাসিনার প্রতি মাসে ফরেন যে লোন, এই উন্নয়ন প্রজেক্ট এবং টাকা লুটপাট করে খাওয়ার যেসব লোন করেছে, সেই লোন বাবদ যে টাকা পরিশোধ করতে হয় 700 থেকে 800 মিলিয়ন ডলার অথবা 1 বিলিয়ন ডলারের প্রায় কাছাকাছি।
তো আপনি একবার চিন্তা করে দেখেন যে শেখ হাসিনার মোট মাসে খরচ যেই খরচ, সেই খরচের $2 বিলিয়ন দিচ্ছেন প্রবাসীরা। সেখান থেকে প্রায় 0.75 বিলিয়ন ডলার তিনি লোন শোধ করছেন। এখন আপনি যদি 2 বিলিয়ন না পাঠিয়ে আপনি যদি 500 মিলিয়ন পাঠান প্রতি মাসে, তাহলে শেখ হাসিনা লোন পরিশোধ করতে পারবে না। এমনিতেও শেখ হাসিনার যে ভান্ডার, সেই ভান্ডার ফুরিয়ে আসছে। ছোট্ট একটি ভিডিও দেখুন। শুক্রবারে যেদিন আন্দোলন চলছে, শেখ হাসিনার রাস্তায় দমন পীড়নের জন্য যে বাহিনী নিয়োজিত বিজিবি পুলিশ, তাদের খাবার পৌঁছে দেওয়ার মতো সামর্থ্য, সময় কিংবা পয়সা কোনোভাবেই হয়তো ছিল না। একজন খাবার বিক্রেতা একটা বাসায় ডেলিভারি ছিল, সেই খাবার পৌঁছে দেওয়ার জন্য রাস্তায় যাচ্ছিলেন, তাকে আটকে তার সমস্ত খাবার হাইজ্যাক করে খেয়ে ফেলে শেখ হাসিনা। আকাশে যে হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টার দিয়ে সাউন্ড গ্রেনেড ফিরছে, এগুলো ইউনাইটেড নেশনসের হেলিকপ্টার। ইউনাইটেড নেশনসের হেলিকপ্টার অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করার কোনো অনুমতি নেই। শেখ হাসিনা সেটিও করছে, কারণ তার ভান্ডারে আলাদা করে হেলিকপ্টার কিংবা অন্যান্য কেনার জন্য পয়সা নেই। এই পুলিশ বিজিবি যে রাস্তায় দিনের পর দিন ডিউটি করছে, তাদের ভালো করে তিন বেলা খাওয়ার মতো খাওয়ার জোগানোর পয়সা শেখ হাসিনা যদি এখনো থেকে থাকে, বিশ্বাস করতে হবে আপনি যদি 3টি মাস কষ্ট করে যদি এই রেমিটেন্স শাটডাউনের যে প্রচারণা চলছে প্রবাসীদের মধ্যে থেকে নিজেকে সম্পৃক্ত করেন, এটাও বন্ধ হয়ে যাবে। আর যদি এগুলো সব বন্ধ হয়ে যায়, তাহলে শেখ হাসিনার এই পোষ্য বাহিনী যেই বন্দুক নিয়ে আপনার দিকে তাকাচ্ছে, সেটি তারা ঘুরিয়ে একদিন বলবে যে ভাত দে, না হলে মানচিত্র খাবো। আমাদের ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে 3 থেকে 4 মাস, হয়তো 6 মাস। এবং এই 6 মাস যদি আপনি রেমিটেন্স বন্ধ রাখেন, কি হবে? সরকারের মন্ত্রী ইতিমধ্যেই টের পেয়েছেন যে তিনি বলছেন একটি রেমিটেন্স শাটডাউন নিয়ে একটি প্রচারণা হচ্ছে।
রেমিটেন্স যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন, রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। তাই এই অপপ্রচারগুলো আমাদের প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমি লক্ষ্য করছি যে অনেকেই অপপ্রচার করছেন যে রেমিটেন্স যদি আমরা 6 মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে। একটাবার চিন্তা করেন যে নিজের ক্ষতি করে আরেকজনের ষড়যন্ত্রকে আপনারা সফল করবেন না।
দিন শেষে সিদ্ধান্তটা আপনার। প্রবাসীরা যে উদ্যোগ নিয়েছে, আমার মনে হয়েছে যে আমার কিচ্ছু তো করার নেই, আমি কেবল মানুষকে সচেতন করতে পারি, আমি কেবল মানুষকে বলতে পারি। বাংলাদেশে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছে, সেই গণ অভ্যুত্থান একটা পরিণতি আসবে। আমি গতকালকের ভিডিওতে বলেছি, আমি বলেছি শেখ হাসিনা মাস্ট গো। সেই মাস্ট গো যাওয়ার জন্য তারকে পঙ্গু করা, তাকে দুর্বল করার মোক্ষম একটি অস্ত্র হচ্ছে তাকে পয়সা না পাঠানো। 3 থেকে 6 মাস যদি আপনি যেভাবে কষ্ট করছেন সেভাবে যদি রেমিটেন্সটা বন্ধ করেন, দেখবেন যে শেখ হাসিনা আপনার পায়ের কাছে নত স্বীকার করতে বাধ্য। এরই মধ্যে গত 8 দিনে বাংলাদেশের রেমিটেন্স যে চিত্র আমরা দেখছি, নানান রকম ঘোষণা, যেটা সরকারের জন্য খুবই উদ্বেগজনক। 8 দিনে একদিনের সমানও রেমিটেন্স যায় নাই। সিদ্ধান্ত আপনার, আপনি রেমিটেন্স পাঠাবেন কিনা। যদি আমার মতামত জানতে চান, আমি খুব সরাসরি এ বিষয়ে এর আগে কোনোদিন কথা বলিনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে এটি একটি বিবেকের দংশ। এই বিষয়ে কথা বলা দরকার, মানুষকে সচেতন করা দরকার। দয়া করে আপনি যতদিন পর্যন্ত এই হত্যার বিচার না পাচ্ছেন কড়াই গন্ডায়, আপনার মতো করে আপনি শান্তি পাচ্ছেন, ততদিন পর্যন্ত শেখ হাসিনার হাতকে শক্তিশালীরা করবেন না, তাকে একটু একটু করে।
এতক্ষণ শুনছিলেন আপনারা শাহেদ আলমের মুখ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা এই যে ইন্টারনেট বন্ধ দেওয়া, আপনারা জানেন 6 দিন বাংলাদেশে ইন্টারনেট সেবা এবং ওয়াইফাই সেবা, পরিপূর্ণ যোগাযোগ ব্যবস্থা এবং মিডিয়ার সম্পূর্ণ প্রচার কিন্তু বন্ধ ছিল। তো মানুষ কিন্তু কোনো খবর বা যেটি চোখে দেখেছে সেটি কিন্তু শুনেছে বা দেখেছে। এছাড়া কিন্তু কোনো মিডিয়া বা কোনো সংবাদকর্মীর মাধ্যমে কোনো খবর কিন্তু কেউ পায়নি। এখন কিন্তু সেগুলো বের হয়ে আসছে। প্রিয় দর্শক, আসলেও অসংখ্য মানুষ কিন্তু এই ইন্টারনেট সেবা বন্ধ থাকাতে তারা কিন্তু মারা গিয়েছেন, আমরা তাদের খবর পাইনি। যদি ইন্টারনেট সেবা চালু থাকতো হয়তো আমাদের চোখের সামনে তারা বারবার ভেসে আসতো অথবা সঙ্গে সঙ্গে আমরা তাদের সংবাদটি পেয়ে যেতাম, কিন্তু সেটি পাইনি একমাত্র সরকার এই ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে। যদিও বলা হচ্ছে যে ইন্টারনেট সেবা আসলে দুর্বৃত্তকারীরা তারা ইন্টারনেটের লাইন নষ্ট করে দিচ্ছে অথবা তারা এই সেবাটি তারা বন্ধ করে দিয়েছে।